কি করো মরিয়াম? মরিয়াম, ওরে বড়ই পারতেছে দেখছো? এই বড়ই গাছের বড়ই পারছে। হ্যাঁ, আসো আসো। কয়টা পারছো? কয়টা বড়ই পারছো তুমি? আর আসো আসো আসো। ওই দেখছো, দেখছো মরিয়ম বড়ই পারছে। আর পারে না। হ্যাঁ, কাঁচা কাঁচা কাঁচা। তুমি আসো আসো। আর পারো না, পারো না। চলে আসো চলে আসো চলে আসো। সাফওয়ান, মরিয়ম নিয়ে আসো, যাও মরিয়ম নিয়ে আসো। পারো না, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। আর পারো না। মরিয়ম আসো। ওই যে চলে যাবে চলে যাবে চলে যাবে। দেখি দেখি, এটা পাকা। ওরে দেখছো, তুমি কাঁচা বড়ইগুলা পারছো মরিয়ম। হ্যাঁ, এটা কাঁচা তো। ওই যে সাফওয়ান তো পারে না। সাফওয়ান পারো তুমি কাঁচা বড়ই? না, দেখছো? হ্যাঁ, কাঁচা বড়ি পারবা না। হ্যাঁ, তোমরা ব্যাট খেলতেছো? হুম, যাও তোমরা খেলো খেলো খেলো, যাও তোমরা ব্যাডমিন্টন খেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলো, এদিকে তাকাও। কক কই? হ্যাঁ, কক কই? ওমা, হ্যাঁ, কাঁচা বড়িগুলো পারছে গো। ও, এটা কি গাছ?
গরু খাওয়ায়। এটা ভুট্টা গাছের মতো গাছ লাগায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাটতো না, গাছটা সুন্দর লাগে।
এই যে তো ভুট্টা করে তো না, এটা গরুর ঘাস।
যাই হোক, সুন্দর লাগতেছে।
গরু খাবেন?
ওই পরে আনো, টক পরে আনো কটা।
তারপরে তো আরো রোদ উঠতে পারে মনে লাগে।
এটা হচ্ছে যে কুলবরই। এই এটা হচ্ছে টক বড়ি। হ্যাঁ, টক বড়ি পারো, বেশি দরকার নাই, অল্প আনো। আল্লাহর নিয়ামত দেহ।
খাওয়া লোক নাই, আমরা ছাড়া এটা কেউ হইতো না।
হ্যাঁ, আল্লাহর নিয়ামত কত বড়ই,
হ্যাঁ,
কত বড়ই ধরে রয়েছে।
আমরা ছাড়া তো এটা খাওয়াই কেউ নাই।
300 ফিট, 300 ফিটের পাশে এই যে খোলা মাঠ, আমরা যে পাটি বিছিয়ে বসি, আর সামনেই বড়ই গাছ, জামান বড়ই ফারাক। এই যে খোলা মাঠে আমরা পাটি বিছিয়ে বসেছি। কুলবর এগুলো পাকতে সময় লাগবো। হ্যাঁ,
বড় বড় এত বড় বড় নিচে বাড়ি দেবেন।
এই কচু কি এই শাক, এগুলো শাক তো খুব মজা গো।
হ্যাঁ, এমনিতে কাইটটা ফালাই দিল, আবার বাইরে লুকায় কাইটে নিয়ে যায়।
এই মাঠের মধ্যে আমার একটু ধরো। বড়ই গাছ। পাকছে।
দেখলেন যেগুলো ই হয়েছে না, ছোট এগুলো তাড়াতাড়ি পাকছে, এগুলো তো আবার
দূরত্ব না, পানিটা দিছ। রোদ যে কালার হয়েছে।
রোদরে কালার হয়েছে। এটা আর কয়দিন
কালার হয়েছে, কিন্তু ওইরকম খাওয়ার উপযোগী অনেক। বড়িগুলো আবার তুললাম, বড়ি গাছটা।
এটি বাদ দিয়ে না না।
শীতের দিনের মজা রোদ পনে।
আর এক সপ্তাহ আগে এই পড়াইতে বড় খেলে।
বড়ি খাইতে হয়। রাইসা রে।